হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাঁকি দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে।
খোদ কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে উঠল টাকা নিয়ে পরীক্ষায় সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ। কলেজেরই এক শিক্ষকের এমন অভিযোগকে ঘিরে কার্যত ব্যাপক শোরগোল পড়েছে এই পশ্চিমবঙ্গে। ঘটনাটি মুর্শিদাবাদের ফারাক্কার প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের। উল্লেখ্য, গতকাল রবিবার গোটা রাজ্য জুড়ে সেট পরীক্ষা ছিল। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজেও পরীক্ষার্থীদের সিট পড়েছিল। সবকিছু ঠিকঠাকই চলছিল, তবে তাও কাটলো কলেজের এক শিক্ষকের হঠাৎ ফেসবুক লাইভে। সৃজয় মণ্ডল নামেই বাংলা বিভাগের এই শিক্ষক, তিনি তার ফেসবুক প্রোফাইল থেকে হঠাৎ লাইভ করে গর্জে ওঠেন, আলাদা একটা রুমে দুজন পরীক্ষার্থীকে নিয়ে পরীক্ষা দেওয়া হচ্ছে, তাদেরকে সকলের সঙ্গে পরীক্ষা না দিতে দিয়ে আলাদা একটি রুমে বসে সব রকম সুযোগ সুবিধা দিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে। খোদ কলেজের প্রিন্সিপাল টাকার বিনিময়ে বেআইনি এই কাজ করছেন বলেই তিনি অভিযোগ করেন। তাঁর লাইভ শুরু হতেই ওই দুই পরীক্ষার্থী সহ রুমের মধ্যে অন্যান্য শিক্ষকরাও পড়িমড়ি করে পালিয়ে যান। সৃজয়বাবু লাইভ করতে করতে অন্যান্য শিক্ষকদের কাছে গিয়ে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু তাঁরা বলেন ওই রুম বন্ধ রয়েছে, তাই তিনি কিছুই জানেন না। অথচ ওই রুমের মধ্যেই আলাদা করে পরীক্ষা নেওয়ার সমস্ত ফুটেজ লাইভের মধ্যে একেবারে স্পষ্ট। ঠিক কি ঘটনা ঘটেছে এবং কি বা অভিযোগ, দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাঁকি দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে সেট পরীক্ষা, পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ, স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে? এ জবাব কি দেবেন আপনি বলুন।
কি হয়েছে? এই রুমে বসেছিল,
হ্যাঁ, ক্যান্টিনে
এটা তো আমি দেখিনি, জানি না তো, এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল, আমি গিয়ে দেখলাম পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ।
দেখুন দেখুন, এখানে নাকি দুটো ক্যান্ডিডেট ছিল,
স্যার, আলাদা লোক দিয়ে ওই রুমে
এখানে তো চাবি দেওয়া ছিল, রুমটা তো চাবি চাবি দেওয়া আছে।
দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন কলেজে সবাই শুনুন, আজকে প্রিন্সিপাল কার মতো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার আপনি কি বলবেন?
না না, এই রুমটা তো বাইরে থেকে বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো? দেখেন এখানে পরীক্ষা হচ্ছে, আমরা জানি না।
স্যার আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি।
হুম হুম হুম
এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
হুম ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।
জানা গেছে, কলেজের মধ্যে আলাদা করে দুজন পরীক্ষার্থীকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার এই মুখোশ খুলে দেওয়ার জন্য এবং খোদ প্রিন্সিপালের বিরুদ্ধে টাকা নিয়ে পরীক্ষায় সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ তুলে লাইভ করার কারণেই নাকি অভিযোগকারী শিক্ষক সৃজয় মণ্ডলের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে কলেজ কর্তৃপক্ষ। শুধু তাই নয়, তাকে নাকি শোকজ করা হয়েছে। কিন্তু শোকজ করা হোক বা থানায় অভিযোগ করা হোক, যাই হোক না কেন, অন্যায়ের কাছে মাথা নত করবেন না, জানিয়েছেন সৃজয় মণ্ডল নামে ওই শিক্ষক। সৃজয় বাবুর করা ফেসবুক লাইভটি ইতিমধ্যেই ব্যাপক পরিমাণে ভাইরাল হতে শুরু করেছে। প্রতিটা মানুষ সৃজয় বাবুর পাশে রয়েছেন বলেই জানিয়েছেন। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে সকলেই তাকে স্যালুট জানিয়েছেন। অনেকেই টাকা নিয়ে পরীক্ষায় সুবিধা পাইয়ে দেওয়ার এই ঘটনায় ব্যাপক বাংলার শিক্ষা ব্যবস্থাকে সমালোচনা করতে শুরু করেছেন। তারা বলছেন, পরিবর্তনের অপার মহিমা, সত্যিই এগিয়ে বাংলা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।